মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে প্রশ্ন করলেন, আল্লাহ আপনি যখন খুশি হন তখন কি করেন? তো আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন, ও মুসা, আমি যখন খুশি হই তখন আমি ঘরে কন্যা সন্তান পাঠাই। তো মুসা আলাইহিস সালাম পুনরায় আল্লাহ তাআলাকে প্রশ্ন করলেন, আল্লাহ আপনি যখন এর চাইতে বেশি খুশি হন তখন কি করেন? তো আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন, ও মুসা, আমি যখন এর চাইতে বেশি খুশি হই তখন ঘরে মেহমান পাঠাই। তো মুসা আলাইহিস সালাম পুনরায় আল্লাহ তাআলাকে প্রশ্ন করলেন, আল্লাহ আপনি যখন এর চাইতে বেশি খুশি হন তখন কি করেন? আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন, ও মুসা, আমি যখন এর চাইতে বেশি খুশি হই তখন আমি বৃষ্টি দিই। আল্লাহ খুশি হয়ে তিনটা জিনিস আমাদেরকে দেয়। বর্তমান আমাদের কন্যা সন্তান হলে আমরা অনেকেই নারাজ হয়ে যাই, যেখানে আল্লাহ খুশি সেখানে আমি নারাজ। বর্তমান আমাদের ঘরে মেহমান আসলে আমরা অনেকেই নারাজ হয়ে যাই, যেখানে আল্লাহ খুশি সেখানে আমরা নারাজ। বর্তমান আল্লাহ বৃষ্টি দিলে আমরা অনেকেই নারাজ হয়ে যাই যে কেন বৃষ্টি দিল, কেন বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি কেন দিচ্ছে, বিভিন্ন রকম কথা বলি, আমরা নারাজ হয়ে যাই। অথচ আল্লাহ খুশি হয়ে বৃষ্টি বর্ষণ করেন। এজন্য ভাই, এই তিন জিনিসের উপর খুশি থাকার চেষ্টা করুন। যেখানে আল্লাহ খুশি হয়ে দিতেছেন সেখানে আপনিও খুশি হন। আল্লাহর ফায়সালার উপর সন্তুষ্টি থাকার চেষ্টা করুন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন।